জীবনটাই এখন চিড়িয়াখানার পশু পাখিদের মতো হয়ে গেছে বন্দি। তাই জীবনের এই দুঃখগুলোকে সাইডে রেখে আমরা চলে এলাম আসল চিড়িয়াখানায়। প্রথমেই আমরা ডেসক্রিপশন বোর্ডে দেখলাম জঙ্গল ক্যাট লেখা ছিল, তাই আমি বরমশাইকে বললাম ভালো করে দেখো ওর আর আমার মধ্যে কি পার্থক্য আছে, কারণ আমার বরের চোখে আমি নাকি বনবেড়াল। তারপর আমি দু পায়ে হেঁটে চার পায়ে প্রাণীটিকে দেখতে গেলাম। এই জঙ্গল ক্যাট বা বনবেড়াল আমাদের আশেপাশে যে বেড়ালগুলো থাকে ওইগুলোর থেকে বেশ বড়, আর ওর দেখা মেলার সাথে সাথে বনবেড়ালটি গাছে উঠে যায়। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর বেড়ালটা গাছ থেকে নামলো, তখন আমরা দেখতে পেলাম আরো একটা বনবেড়াল। তারপর দেখতে পেলাম ফিশিং ক্যাট, আর এই বেড়ালটাও বেশ বড় দেখতে। এই মেছো বেড়ালকে দ্য প্রাইড অফ বেঙ্গলও বলা হয়। আর এই ফিশিং ক্যাটটা নিজের খাঁচার মধ্যে চারিদিকে চলাফেরা করছিল, কিছুতেই এক জায়গাতে একটু দাঁড়াচ্ছিল না। আর আমার বোন মেছো বেড়ালটাকে ভালোভাবে দেখার জন্য আর ফটো নেওয়ার জন্য ওর সাথে সাথেই ঘুরে বেড়াচ্ছিল। তারপর আমরা গেলাম হরিণের খাঁচার সামনে। তারপর আমরা দেখতে পেলাম মোনাকে, মানে এই বাঁদরগুলোর নাম মোনা মাংকি। তো বাকি ভ্লগটা থাকবে পরের পার্টে।